টেলিভিশন সিরিয়ালগুলোর মধ্যে স্টার জলসার কে আপন কে পর অন্যতম। বলা চলে এই সিরিয়ালের প্রতিটা চরিত্রই বাঙালি সিরিয়াল প্রেমী দর্শকদের মন জয় করেছে। ধারাবাহিকের টিআরপি প্রথম থেকে সেরা 10-এর তালিকায়। তার প্রথম ও প্রধান কারণ যদিও মনোরঞ্জক একটি পারিবারিক গল্প, কিন্তু এর পাশাপাশি অভিনেতা অভিনেত্রীদের অসাধারণ অভিনয় দিয়ে চরিত্রগুলোকে ফুটিয়ে তোলার অবদানও কিছু কম নয়। এই সিরিয়ালের সবচেয়ে আকর্ষণীয় দিকটি হলো সিরিয়ালের মুখ্য নারী চরিত্র অর্থাৎ জবা সেনগুপ্ত তার অসাধারণ সুন্দর একটি চেহারা এবং সেই সাথে তার সাবলীল ও বুদ্ধিবৃত্ত অভিনয় ছুঁয়ে গেছে অসংখ্য বাঙালি হৃদয়। সিরিয়ালের পরমের স্ত্রী হিসেবে অভিনয় করছে জবা। অন স্ক্রিনে তাদের একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। ছেলের নাম সার্থক এবং মেয়ের নাম কোয়েল। পর্দায় জবার মেয়ে কোয়েল সম্পর্কে হয়তো আপনারা অনেক কিছুই জানেন, কিন্তু আপনি কি জানেন বাস্তবে কেমন দেখতে কোয়েল, কি তার আসল পরিচয়? তো চলুন জেনে নেওয়া যাক কোয়েলের বাস্তব জীবনের অজানা কিছু তথ্য। পর্দার বাইরে মেকআপ ছাড়া হঠাৎ করে কোয়েলকে দেখলে আপনি হয়তো নাও চিনতে পারেন, কারণ মেকআপ ছাড়া কোয়েলকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। বাস্তব জীবনে কোয়েলের আসল নাম simran upadhyay. তিনি 1999 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। বর্তমানে মা বাবা ও পরিবারের অন্য সবাইকে নিয়ে কলকাতায় বসবাস করছেন। বর্তমানে তার বয়স 19 বছর এবং সিরিয়ালে অভিনয়ের পাশাপাশি ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করছেন। টিভি পর্দায় তার ক্যারিয়ার শুরু হয় 2010 সালে ড্যান্স বাংলা ড্যান্সের প্রতিযোগী হয়ে অংশগ্রহণ করার মাধ্যমে। সানন্দা টিভিতে প্রচারিত সবিনয় নিবেদন সিরিয়ালে অভিনয়ের মাধ্যমে তার সিরিয়াল জগতে অভিনয় জীবনের সূচনা হয়। সিরিয়াল ছাড়াও দুটি সিনেমাতে অভিনয় করেছেন কোয়েল, সেগুলো হলো রাজা রানী রাজি ও ক্লাসরুম। এছাড়াও তিনি ড্যান্সিং এবং মডেলিং এর সাথেও যুক্ত রয়েছেন। কোয়েল ভ্রমণ করতে খুব পছন্দ করেন, তাই তো কাজের ফাঁকে একটু সুযোগ পেলেই বন্ধুদের নিয়ে ঘুরতে চলে যান। অন্য সব মেয়েদের মতো কোয়েল আইসক্রিম ও চকলেট খেতে খুব পছন্দ করেন। কোয়েলের ভবিষ্যৎ জীবনের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা, কে আপন কে পর সিরিয়ালের কোয়েলের অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ।